আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি ২০২৬ সালের প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমাদের শর্ট সিলেবাস প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয়। ২০২৬ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি অনুযায়ী ভূগোল ও পরিবেশ বিষয়কোড ১১০ এর শর্ট সিলেবাসটি নিয়ে আজকে আমরা আলোচনা করব। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে পরবর্তী আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও। সো এখানে তোমাদের প্রথমে রয়েছে প্রথম অধ্যায় ভূগোল ও পরিবেশ। এখান থেকে বিষয়বস্তু দেওয়া আছে, তোমরা বিষয়বস্তুগুলো দেখে নেবে। তোমাদের শর্ট সিলেবাসটি তোমরা কোথায় পাবে? আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হবে, হওয়ার পরে ওইখান থেকে তোমরা সকল সাবজেক্টের শর্ট সিলেবাস ডাউনলোড করে নিতে পারবে। প্রয়োজনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটি আমাদের ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। সো এর পরবর্তীতে তোমাদের রয়েছে তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়ের যে টপিকগুলো রয়েছে তোমরা এগুলো পড়বে, এর বাইরে থেকে কোনো কোশ্চেন আসবে না। এরপরে তোমাদের রয়েছে চতুর্থ অধ্যায় পৃথিবীর অভ্যন্তরীণ ও বাহ্যিক গঠন। এরপরে তোমাদের রয়েছে ষষ্ঠ অধ্যায় বায়ুমণ্ডল। এরপরে রয়েছে দশম অধ্যায়। এরপরে তোমাদের রয়েছে চতুর্দশ অধ্যায়। এগুলো খুবই গুরুত্বপূর্ণ, এর বাইরে থেকে কোনো কোশ্চেন আসবে না। অর্থাৎ তোমাদের শর্ট সিলেবাসে যেগুলো রয়েছে এগুলোর বাইরে কোনো কোশ্চেন আসবে না। এবং তোমরা আমাদের সকল সাবজেক্টের শর্ট সিলেবাস পেয়ে যাবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তাই আর সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো। সকলকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching the video. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।